আমরা এসেছি আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোগ্রামে। আমরা ধন্য, কারণ এই মহতি প্রোগ্রাম থেকে, এই বরকতপূর্ণ স্টেজ থেকে আল্লাহর হাবিবের শান ও মান, আজমত, ভালোবাসার উপরে আলোচনা হয়ে থাকে দালিলিক, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত কত বেশি তা চিন্তা করার মতো মেধা শক্তি আল্লাহ আমাদেরকে দান করেন নাই। আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে কোরআন কারিমে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন না? এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আজিমের সাথে তুলনা করেছেন। আজিম কাকে বলে? কোনো কিছু বড়কে বলা হয় কাবীর, আর সবচেয়ে বেশি বড়কে বলা হয় আকবর, ইসমে তাফদিলের সিগা। আর এত বড় যে বরের কোনো সীমা পরিসীমা নাই, মাপার মতো কোনো যন্ত্র নাই, তাকে বলা হয়েছে আজিম। আল্লাহ পাক তার আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আজিম শব্দ আল্লাহ কুরআনুল কারীমের ক্ষেত্রে ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিলেন কুরআনুল কারীম হলো আজিম। শুধু তাই নয়, আরশকেও বলেছেন আজিম। আল্লাহ পাক বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তাহলে আমরা জানতে পারলাম কোরআন হলো আজিম, আরশ হলো আজিম। আরশ কত বড়? আরশ এত বড় যার সীমা পরিসীমা 30 পারা কোরআনুল কারিমে কোথাও বলা হয় নাই। তবে আরশে আজিমে যে চেয়ারটা আছে, সেই চেয়ারের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, আই কুরসিয়্যুহু আওসাউ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর আরশে যে চেয়ারটা আছে সে চেয়ারটা হলো সাত আকাশ সাত জমিনের চেয়েও বড়। যদি চেয়ার সাত আকাশ সাত জমিনের চেয়েও বড় হয়, তাহলে আল্লাহর আরশ কত বড়? সে আরশকে বলেছেন আজিম, 30 পারা কুরআনুল কারীমকে বলেছেন আজিম, আপন দুস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সহজ বিষয় না। আল্লাহর হাবিবের আজমত ভিতরে যার পরিপূর্ণ থাকবে, সেই প্রকৃত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে থাকবে, ঠিক কিনা বলেন? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ সবাই নিতে পারে না। আমরা দেখেছি রবিউল আউয়াল মাস আসলেই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলে বাংলাদেশের একদল মৌলবীর শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়। তাদের এই অ্যালার্জি এত মারাত্মক লেভেলের যে অ্যালার্জি পাগলা মলমও কাজ হয় না তাদের শরীর থেকে দূর করার জন্যে। আমি বলতে চাই, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমরা এত ফতোয়াবাজি করো, অথচ এই দেশে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘরে ঘরে সুদ ঢুকে গেছে। সে সুদের ব্যাপারে তোমাদের কোনো ফতোয়াবাজি নাই। যারা সুদ খায় তাদের বিরুদ্ধে কিছু বলো না, যারা সুদের মূল লিডার তাদের বিরুদ্ধে কিছু না বলে সে সুদের মূল কর্তার পা চাটে আর সরকারি বিভিন্ন সুযোগ নেওয়ার জন্যে তাদের পা তৈলমর্দন করে থাকে, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমরা যত ফতোয়াবাজি করো, তোমাদের কোনো ফতোয়াই কাজে আসবে না। কারণ এই দেশে প্রকৃত আশিকে রাসূল যারা, তারা মিলাদুন নবী পালন করেছে, করবে, কিয়ামত পর্যন্ত করেই যাবে। তারা কোন রকমের ফতোয়াবাজিতে কান দিবে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশের এই মৌলবীদের কারণে আমার দেশে যারা আহলে হাদিস আছে তারা আল্লাহর হাবিবের বিরুদ্ধে আচরণ করার সুযোগ পায়। তারা বলে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে নাকি মানবিক দুর্গন্ধ ছিল। নাউজুবিল্লাহ বলেন। এই আহলে হাদিসরা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে নাকি মানবিক দুর্গন্ধ আছে। নাউজুবিল্লাহ বলেন।
আমি বলি তারা হাদিস পড়ে না। আল্লাহর হাবিবের পবিত্র জবানের মুবারকের ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনার বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদ বিন হাম্বলে একটি হাদিস riwayat করেছেন। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী ওয়াইল ইবনে হুজুন বলেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালউইন মিন মাইন আও শারিবা মিনাদ দালউই সুম্মা মাজ্জা ফিল বি'রি ফাফাহা মিনহা মিসলু রিহিল মিস্ক। ওয়াইল ইবনে হুজুন বলেন, একদিন আল্লাহর হাবিবের নিকট পানির বালতি আনা হলো, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির বালতি থেকে পানি পান করলেন। বালতির অবশিষ্ট পানি কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। কিছুক্ষণ পর দেখা গেল আল্লাহর হাবিবের পবিত্র জবান মুবারকের ছোঁয়া লাগার কারণে গোটা কূপ থেকে মিসকুল আম্বরের ঘ্রাণ বের হচ্ছিল। শুধু তাই নয়, সেই বুখারীতে হাদিস আসছে, উরওয়া ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি riwayat করেছেন, ওয়াল্লাহি মা দানাখামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহ। উরওয়া ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু মুবারক মাটিতে ফেলার ইচ্ছা করতেন, আল্লাহর হাবিবের থুতু মুবারক মাটি স্পর্শ করার আগে রাসূলুল্লাহর কোন না কোন সাহাবী আল্লাহর হাবিবের সে থুতু মুবারক হাতে নিয়ে নিতেন। হাতে নিয়ে সাহাবায়ে কেরাম কি করতেন? হাদিসে বলা আছে, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, সাহাবায়ে কেরাম হাবিবে মুস্তাফার থুতু মুবারক বরকত দান নিজেদের চেহারার মধ্যে আর শরীরের মধ্যে মালিশ করতেন। ভাইয়েরা আমার, আমি শেষ দিকে চলে আসছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের কত দাম? সেই বুখারী প্রথম খণ্ডে কিতাবুল ঈমান একটি হাদিস আসছে, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী মাহমুদ ইবনু রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন ছোট্ট ছিলাম, আমার বয়স তখন 5, আমি আল্লাহর হাবিবের কাছে একদিন দাঁড়িয়ে রইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতি থেকে কুলি করতে লাগলেন। বালতি থেকে যখন কুলি করতে লাগলেন, আল্লাহর হাবিব আমাকে দেখে নিজের বরকতময় মুবারকময় মুখের কুলির পানি আমার চেহারার মধ্যে ছুড়ে মারলেন। আল্লাহু আকবার।
মাহমুদ ইবনু রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারকের বাণী আমার চেহারা যখন লেগেছে, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন সাহাবী 92 কি 93 বছর হায়াত পেয়েছেন। 92 কি 93 বছর হায়াত পাওয়া সত্ত্বেও সাহাবীর চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ লাগে নাই। কারণ কি? হাবিবে মুস্তাফার বরকতময় মুবারক মুখের বাণী সাহাবীর মুখে পড়েছে, যার কারণে সাহাবী 92 কি 93 বছর হায়াত পেয়েছেন। এত লম্বা হায়াত পাওয়া সত্ত্বেও চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ পড়ে নাই। আল্লাহু আকবার। শামায়েলে তিরমিজির মধ্যে হাদিস আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, ইযা তাকাল্লামা রুইয়া কান্নুর ইয়াখরুজু মিন বাইনাস সানায়া, হুজুর যখন কথা বলতেন হুজুরের সামনের দাঁত মোবারক, দুই দাঁত মোবারকের ফাঁক দিয়ে নূর বের হয়ে যেত। এই হলো আল্লাহর হাবিবের মুখের দামি হাদিসের মাধ্যমে আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। আল্লাহর হাবিবের আজমত বুঝতে হবে, ভালোবাসা বুঝতে হবে, সম্মান বুঝতে হবে, তাহলে অন্তরে ঈমান জাগ্রত হবে। যদি আল্লাহর হাবিবের ব্যাপারে ভালোবাসা না থাকে, আজমতের রাসূল না থাকে, মহব্বতের রাসূল না থাকে, ওই গোটা ভিতরটাই মুনাফিকিতে ভরপুর থাকে। দেখেন না, বাইতুল মুকাররমে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় প্রতি বছর। আমাদের শায়েখও থাকেন, এই বছরও থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হুজুরকে সুস্থতার সাথে মাহফিলে পৌঁছে দেখ, বলেন আমিন। বাইতুল মুকাররমের ব্যানারে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানারে গত বছর মাহফিল করলো, তখন কোনো ফতোয়া নাই। এই বছর এক মৌলবীকে দাওয়াত দেয় নাই, সে এখন কথা তুলতেছে যে বাইতুল মুকাররমে মিলাদুন্নবী শব্দকে বাদ দিয়ে সেখানে সিরাতুন নবী নাম যুক্ত করা দরকার। তাহলে আমি মৌলবীকে বলতে চাই, তুমি যে সিরাতুন নবীর কথা বলো, গত বছর তোমাকে তো বাইতুল মুকাররমে দাওয়াত দেওয়া হয়েছে, তোমার সেই দাবি কোথায় ছিল? তুমি এখন সেই দাবি করো, আমাদের বুঝতে বাকি নাই তোমাকে এই বছর বাইতুল মুকাররমের দায়িত্বশীলেরা ডিলেট করেছে বলেই তুমি এখন মিলাদুন নবীর বিপক্ষে অবস্থান নিয়েছো। তোমার মতো মুনাফিক মৌলবী এই দেশের মৌলবীরা বয়কট করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এইরকম মুনাফিক মৌলবী থেকে আমাদেরকে হেফাজত করেন। আমার জন্য দোয়া করবেন। সময় খুবই সংক্ষিপ্ত, আমি আমার সময়ের মধ্যে আলোচনা এখানে শেষ করছি। আমি দোয়া চাই আপনাদের সকলের কাছে, বিশেষ করে আমার প্রাণপ্রিয় ওস্তাদ, মাথার তাজ আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৌনপুর হুজুরের কাছে আমি দোয়া চাই। আমি এখানে মূলত আলোচনার জন্য আসি না, দোয়া নেওয়ার জন্য আসি।
আলহামদুলিল্লাহ বলেন। এ দোয়াটাই আমার পুরা মাহফিলের সিজনের পুঁজি। এখানে আমি আমার ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আসি। ব্যাটারি যখন চার্জ ফুল হয় তখন সারা দেশের স্টেজগুলোতে কথা বলতে আমার সহজ হয়। দোয়া করবেন আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন। আমরা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারও মাহফিল করি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারও মাহফিল করি। কালকের পরের দিন আন্তর্জাতিক 19 দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আমি আলোচনা রাখবো। তাহলে আমরা মিলাদকেও মানলাম, সিরাতকেও মানলাম, আমরা দুইটাই মানলাম, আমরাই প্রকৃত মুমিন, আল্লাহর প্রিয় হাবিবের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মত। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাকে কবুল করুন, আপনাদেরকেও কবুল করুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আব্বাসী মঞ্জিল জিন্দাবাদ, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ জিন্দাবাদ। প্রাণপ্রিয় উস্তাদ আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৈনপুর হুজুর জিন্দাবাদ।